বন্ধুরা, চলে এলাম Hanjala Kawnine the traveller চ্যানেলের নতুন আরও একটি ভ্রমণ ভিডিও নিয়ে। বরাবরের মতন সঙ্গে আছি আমি Hanjala Kawnine। আজ আপনাদেরকে চট্টগ্রামের সীতাকুণ্ডের অন্যতম দর্শনীয় পবিত্র ও তীর্থস্থান চন্দ্রনাথ পাহাড় ভ্রমণের খুঁটিনাটি শেয়ার করব। তার আগে বরাবরের মতন আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন আপডেট পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আর কথা না বাড়িয়ে সরাসরি মূল বিষয়ে চলে আসি। চন্দ্রনাথ পাহাড় হিন্দুদের অন্যতম দর্শনীয় পবিত্র ও তীর্থস্থান বলে মনে করা হয়। প্রতি বছর দেশের কয়েক লক্ষ হিন্দু ভক্ত এই বিখ্যাত পাহাড়ে আরোহণ করেন। হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে ঋষি তার নির্বাসনকালে দেবী সীতার জন্য একটি পুকুর বা কুণ্ড তৈরি করেছিলেন। হিন্দু ধর্মাবলম্বীদের পাশাপাশি স্থানটি সারা দেশের পর্যটকদের জন্য একটি সাধারণ আকর্ষণ। প্রাকৃতিক সৌন্দর্য এবং রহস্যময়তায় ঘেরা 1200 ফুট উঁচু পাহাড়ে আরোহণ করা একজন পর্যটকের জন্য একটি সম্পূর্ণ অ্যাডভেঞ্চার। পাহাড়ে উঠতে প্রায় 3 ঘন্টা এবং সেখানে থেকে নামতে 2 ঘন্টা সময় লাগে। উৎসবের সময় দ্বিগুণ সময় লাগে। বার্ষিক মার্চ মাসে নির্ধারিত মহা শিবরাত্রি উৎসবগুলির সময় 7 থেকে 10 দিন স্থায়ী হয় এবং মন্দিরটি মনোরম দৃশ্য এবং মনোমুগ্ধকর পরিবেশ সরবরাহ করে। চন্দ্রনাথ পাহাড় শক্তিপীঠের জন্য বিখ্যাত, কারণ হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে দেবী সতীর ডান হাত এখানে পড়েছিল। রুট বরাবর 5:7 একর সুবিধা এলাকা সহ সাইটের দৈর্ঘ্য 2.5 কিলোমিটার। সুতরাং প্রকল্প সাইটটি তীর্থযাত্রী, পর্যটক এবং স্থানীয় সম্প্রদায়ের জন্য অসাধারণ সুযোগ প্রদান করে। প্রকল্পের দুটি শক্তিশালী তাৎপর্য হল পৌরাণিক তাৎপর্য এবং আগ্রহের প্রাকৃতিক বিন্দু।
সাইটটি উপমহাদেশের প্রাচীনতম হিন্দু মন্দিরগুলির একটি এবং বাংলাদেশের সবচেয়ে বড় মহাশিবরাত্রি উৎসবের আয়োজন করে। ৬টি শক্তিপীঠের একটিও এখানে অবস্থিত। প্রাকৃতিক বৈশিষ্ট্য যেমন চন্দ্রনাথ পাহাড় চট্টগ্রাম জেলার সর্বোচ্চ স্থান, দুটি ঝর্ণা, চিরসবুজ বন এবং উপর থেকে সমুদ্রের দৃশ্য পর্যটকদের পরিপূর্ণ আনন্দ দেয়। পুরনো মন্দিরগুলোর জরাজীর্ণ অবস্থা, তীর্থযাত্রীদের জন্য মৌলিক সুবিধার অনুপস্থিতি এবং একটি পর্যটন স্থান হিসেবে সাইটটিকে বিকাশের অপ্রয়োজনীয় সম্ভাবনা এই স্থানটির পুনর্নির্মাণের প্রস্তাবের মূল চালিকা শক্তি। চন্দ্রনাথ পাহাড়ের আশেপাশে বেশ কয়েকটি পর্যটন স্পট রয়েছে। একটি সুন্দর হ্রদ থেকে চিরসবুজ বন, পর্যটকরা প্রাকৃতিক বিস্ময়ের সৌন্দর্য উপভোগ করতে পারেন। এটি ট্রেকিং, সৈকতে সূর্যাস্ত উপভোগ করা এবং অনেক ঝর্ণার জন্য একটি আশ্রয়স্থল। তাই এটি পর্যটন, আবাসন অঞ্চল এবং সঠিক ব্যবস্থাপনা এই এলাকার কাঠামো উন্নত করতে পারে। দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে লক্ষ লক্ষ হিন্দু তীর্থযাত্রী ফেব্রুয়ারি বা মার্চ মাসে মহাশিবরাত্রি উৎসবে এখানে জড়ো হন। অন্যদিকে এ এলাকায় প্রতিদিনই চলছে নানা কর্মকাণ্ড। এখানে উৎসবের জায়গা, দোকানঘাট, দুটি শিশুদের পাঠশালা, ওয়েটিং শেড, চেঞ্জিং রুম এবং অন্যান্য আনুষঙ্গিক জায়গা রয়েছে।
একদম উঁচুতে। ফ্রন্ট ক্যামেরাটাতে একটু দেখাই।
আপনাদেরকে যে মন্দিরটি দেখিয়েছি এটাকেই বিরূপাক্ষ মন্দির বলে এবং এই বিরূপাক্ষ মন্দির থেকে ১৫০ ফুট দূরেই রয়েছে চন্দ্রনাথ মন্দির, যা চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় অবস্থিত। এই ১৫০ ফুট রাস্তায় প্রায় ১০০ ফুটই আপনাকে উঠতে হবে খাড়া পাহাড় বেয়ে, যেখানে নিজেকে সামলে রাখা অনেকটাই কষ্টকর।
আমরা এখন উচ্চ পাহাড়ে, চন্দ্রনাথ পাহাড়ের উপরে আছি। আপনারা ভিউটা দেখতেছেন, চমৎকার একটা ভিউ। পাহাড় পিছনে।
অজস্র টুরিস্ট এখানে এসে অপেক্ষা করছে। মানুষের অভাব নাই। আমি একটু এপাশ থেকে দেখাই, এপাশে মন্দির আছে।
বন্ধুরা, আমরা এখন চন্দ্রনাথ মন্দিরের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। যাত্রাপথটা তেমন একটা মসৃণ নয়।
আচ্ছা, আস্তে আস্তে আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। দেখতেছেন আপনারা, এখানে মোটামুটি রাস্তা অনেক আঁকা বাঁকা এবং অনেক নিচু রাস্তা। এখানে উঠতে হলে অবশ্যই আপনাদের পানির বোতল নিয়ে উঠতে হবে। আর কিছুক্ষণ পর পর আপনারা একটু বিশ্রাম করবেন, যেন বেশিক্ষণ সময় হয় হাঁটার পর মানে টায়ার্ড না হন। প্রায় শেষের দিকে আমরা চলে আসছি, চন্দ্রনাথ পাহাড় জয় করার কাছাকাছি সময়। তো সহজ যাত্রা না এটা, একটু ভুল হলে নিচে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা, এখান থেকে আমি আপনাদেরকে একটু দেখাই কতটা উপরে ওঠা হয়েছে। আচ্ছা বন্ধুরা, প্রায় অনেক দূরে চলে আসছি। এখন আর সামান্য পথ আছে, এই সামান্য পথটুকু অতিক্রম করতে হবে। আমি দেখাচ্ছি এই পথটা ধরে এখন বাকিটা পথ উপরে উঠে তারপর চন্দ্রনাথ পাহাড়ের উপরে উঠতে হবে। আপনারা দেখতেছেন, বাকিটা পথ আপনাদেরকে দেখাবো। একদম চন্দ্রনাথ মন্দিরের সামনে দেখতেছেন। তো এখান থেকে একদম পুরো ভিউটা আমি আপনাদের দেখাবো। এটাই হচ্ছে যে একদম মন্দিরটা আর কি, যেটার উদ্দেশ্যে এত কষ্ট করে আমাদের যাত্রা ছিল। আচ্ছা, এখানের থেকে আমি একটু পুরো ভিউটা একটু দেখাই, আপনারা দেখতে পারবেন। মানুষ এখন আসতেছে। আচ্ছা, আমরা এখন চন্দ্রনাথ মন্দিরের প্রায় কাছে চলে আসছি। অনেক চট্টগ্রাম জেলার ভিতরে সব থেকে উঁচু পাহাড় এটা। আপনাদের দেখালে আপনারা বুঝবেন। এখানে কনস্ট্রাকশনের কাজও চলতেছে। আচ্ছা, এটা হচ্ছে চন্দ্রনাথ মন্দিরটা। প্রচুর মানুষের সমাগম আজকে। আর যারা হিন্দু ধর্মাবলম্বী তাদের এটা তীর্থস্থান।
তো আমরা প্রায় আপনাদেরকে দেখাবো এখানে। যথেষ্ট আমি প্রায় আজকে থেকে 2 বছর দেখা যাইতেছে। আচ্ছা, এটা অনেক উঁচু, এখান থেকে না দেখলে আপনারা বুঝতে পারবেন খুবই উঁচু। আর এই পাশে মন্দিরটা আগে একবার আসছিলাম এখানে। তো এখানে আপনারা মানুষ দেখতেছেন, প্রচুর পরিমাণ মানুষ যারা এখানে আসলে ভ্রমণে আসছে। অনেকে অনেকে এখানে মন্দির তাদের পুজো উদযাপন করার জন্য অনেকে আসছে, আসতে পারেন। চট্টগ্রাম ও চট্টগ্রামের বাইরে থেকে এখানে আসা যায়। এটা বিভিন্ন অঞ্চলের মানুষ এখানে আসে এবং বেড়ানোর জন্য চমৎকার একটা প্লেস।
চন্দ্রনাথ মন্দিরের অপোজিটে আপনারা কিছু গাছ দেখতে পাবেন, সেখানে এই বাঁদরগুলো আমরা দেখতে পেয়েছিলাম এবং এই বাঁদরগুলোকে যারা তীর্থযাত্রী ছিল তারা কিছু চানাচুর এবং কিছু বিস্কিট দিচ্ছিল। তো এই সুন্দর মুহূর্তটা আমি আমার ক্যামেরাতে ধারণ করার চেষ্টা করেছিলাম। তো এখানে আমি কয়েকটা বাঁদর দেখছিলাম, যার মধ্যে বড় বাঁদর ছিল দুটো, একটা মহিলা বানর এবং একটা পুরুষ বানর। পুরুষ বানরটা একটু লাজুক প্রকৃতির ছিল, যার কারণে সে উপরে আসতে চাচ্ছিল না এবং খুব ভয় পাচ্ছিল। আর আপনারা এখানে যে বানর যেটা দেখতেছেন, নিচে বানরটা ছিল, এটা ছিল যে মহিলা বানর। এবং এই বানরগুলো এত কাছ থেকে আপনারা এই চন্দ্রনাথ মন্দিরে আসলে তখনই দেখার সৌভাগ্যটা পেতে পারেন। বন্ধুরা, আপনারা চন্দ্রনাথ পাহাড়ে কিভাবে আসবেন? চট্টগ্রাম এবং চট্টগ্রামের বাহির থেকে যদি আপনারা আসতে চান তাহলে সর্বপ্রথম আপনাদের সীতাকুণ্ডতে আসতে হবে। সেক্ষেত্রে চট্টগ্রামের বাহির থেকে হলে আপনারা ডিস্ট্রিক্ট বাসে করে সীতাকুণ্ডতে নেমে যাবেন, সীতাকুণ্ড বাস স্ট্যান্ডে। আর যদি চট্টগ্রাম থেকে আসতে চান তাহলে আপনারা একে খান অথবা অলংকার থেকে কিছু গাড়ি পাবেন, যেগুলো আপনাদের থেকে 50 থেকে 70 টাকার মধ্যে আপনাদেরকে সীতাকুণ্ড বাস স্ট্যান্ডে নামিয়ে দেবে। বাস স্ট্যান্ড থেকে সীতাকুণ্ড বাজার চলে আসবেন এবং সেখান থেকে সিএনজি 30 টাকা নিয়ে আপনাকে পাহাড়ের প্রবেশ ফটকে নামিয়ে দিবে। আর এখানে থাকার জন্য মোটামুটি মানের কিছু হোটেল পাওয়া যায়, যেখানে সিঙ্গেল 700 থেকে 1000 টাকা এবং ডাবল বেড 1000 থেকে 1400 টাকার মতন। এবং এখানকার খাওয়া দাওয়া মান মোটামুটি মানের, কিন্তু আমি আপনাদেরকে পরামর্শ দিব, আপনারা যেখান থেকে যাত্রা শুরু করবেন সেখান থেকে খাবার নিয়ে উঠবেন, কারণ এখানে তুলনামূলকভাবে খাবারের দাম অনেক বেশি। আর পাহাড়ে ওঠার সময় অবশ্যই আপনারা বাঁশের কাঞ্চি নিয়ে উপরে উঠবেন এবং এখানে এই বাঁশের কাঞ্চিগুলো 10 টাকা ভাড়া নেয় এবং ভারী কোনো ব্যাগ বহন করবেন না। আর পর্যাপ্ত পানি নিয়ে অবশ্যই এখানে আসবেন, কারণ এখানে পানির প্রয়োজনীয়তা অনেক বেশি। আর আপনাদের অবশ্যই এখানে আসার সময় পাহাড়ে ট্রেকিং করার ওরকম মানসিকতা নিয়ে এখানে আসতে হবে। এবং আপনাদের সহযোগিতার জন্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।